এই চন্দনটা যে কোথায় গেল? চন্দন, এই চন্দন! চন্দন না এলে ফোঁটা দেবে কিভাবে? প্রদীপ, তুমি চন্দনকে দেখেছো? চন্দনকে না তো, কোথায় রয়েছে কে জানে? নাকি চন্দন এখনো ঘষাই হয়নি? কি বাবা, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। ভাই বোন দুটো না খেয়ে রয়েছে, কি হবে কে জানে।
মিষ্টি দি,
ও ধান দুব্বো, আয় ভেতরে আয়। কিছু কি হয়েছে মিষ্টি দি? হ্যাঁ, ওই চন্দন এখনো অব্দি আসেনি।
এই নিয়ে তুমি টেনশন করছো? দেখো ভাইফোঁটার অনুষ্ঠান শুরু হওয়ার আগেও ঠিক চলে আসবে।
চলে আসবে বলছিস?
আরে হ্যাঁ, বলছি মিষ্টি দি, ভাইফোঁটা অনুষ্ঠানের জন্য কি কি মিষ্টি এনেছে গো?
রসগোল্লা আর ক্ষীরপুলি এনেছে। ধান দুব্বো, তোমায় কোথা থেকে এনেছে গো?
কোথা থেকে আর আনবে, সেই বাজার থেকে কিনে এনেছে। এটা শহর গো, এখানে কুটোটাও সেই টাকা দিয়েই কিনতে হয়।
তা যা বলেছো, গ্রামের লোকেরা তো নিজের হাতে মাটির প্রদীপ বানায়, আর শহরে ঘরে ঘরে পেতলের প্রদীপ। আর যদি মাটির প্রদীপ লাগে তাও কিনে আনে সেই বাজার থেকে।
মিষ্টি দি,
ও চন্দন, তাড়াতাড়ি আয়, হাতে বেশি সময় নেই, এক্ষুনি অনুষ্ঠান শুরু হবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। কপালে ফোঁটা দিলাম, এবার আমার গিফট দে।
ছোট ভাই তোকে কি উপহার দেবে রে? বরং তুই ভাইকে একটা উপহার দে।